অযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করা নাকি বসে পান করা সুন্নাহ? এর উত্তর হলো, অজু করার পর যে পানিটি অতিরিক্ত থাকবে, অবশিষ্ট থাকবে, সেই অজুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করাই সুন্নত। এই ব্যাপারে আবু দাউদ শরীফের বর্ণনা আসছে, আন্না মুহাম্মদ ইবনে আলী আখবারাহু ক্বালা আখবারানি আবি আলিয়ুন, হযরত মুহাম্মদ ইবনে আলী তিনি বর্ণনা করে বলেন যে আমার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আন্নাল হুসাইন ইবনে আলী ক্বালা, হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাআনি আবি আলিয়ুন বিওয়াজুইন, আমার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযুর পানির জন্য আমাকে ডাকলেন। ফাকাররাবতুহু লাহু, তখন আমি ওযুর পানি তেনার কাছে নিয়ে আসলাম। ফাবাদা, তখন তিনি ওযু করা শুরু করলেন। ফাগাসালা কাফাইহি সালাসা মাররাতিন ক্বাবলা আইয়ুদখিলাহুমা ফি ওয়াজুইহি, ওযুর পাত্রের মধ্যে দুই হাত প্রবেশ করার আগে কবজি পর্যন্ত দুই হাত প্রথমে ধৌত করলেন। সুম্মা মাজমাজা সালাসান, এরপরে তিনবার কুলি করলেন। ওয়াস্তানসারা সালাসান, এবং তিনবার নাকে পানি দিলেন। সুম্মা গসালা ওয়াজহাহু সালাসা মাররাতিন, এরপর চেহারা তিনবার ধৌত করলেন। সুম্মা গসালা ইয়াদাহুল ইউমনা ইলাল মিরফাকি সালাসান, এরপরে দুনো হাত কবজি কুনি পর্যন্ত তিনবার ধৌত করলেন। সুম্মাল ইউসরা কাযালিকা, অনুরূপভাবে বাম হাত কুনি পর্যন্ত তিনবার ধৌত করলেন। সুম্মা মাসাহা বিরাসিহি মাসহাতান ওয়াহিদাতান, এরপর মাথা মাসেক করলেন একবার। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ইলাল কাবাইন সালাসান, এরপর দুনো রিজলাহুল ইউমনা ডান পাও টাকনু পর্যন্ত তিনবার ধৌত করলেন। সুম্মাল ইউসরা কাযালিকা, অনুরূপভাবে বাম পাও তিনবার ধৌত করলেন। সুম্মা কামা কাইমান, এরপরে সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন। ফাকালা, তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না বিলনি, হযরত হুসাইনকে বলতেছেন যে ওযুর পানির পাত্রটা আমার হাতে দাও, আমার কাছে দাও। ফানা ওয়ালতুহুল ইনা আল্লাযী ফীহি ফাদলু ওযুইহি, তারপর হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমার বাবার কাছে ওই পাত্রটি দিলাম যে পাত্রের মধ্যে ওযুর অতিরিক্ত পানি ছিল। এরপরে ফাশারিবা মিন ফাদলি ওয়াজুইহি কাইমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি দাঁড়িয়ে ওযুর অবশিষ্ট পানি পান করলেন। ফাআজিবতু, যখন আমি দেখলাম আমার বাবা হযরত আলী দাঁড়িয়ে পানি পান করলেন, আমি আশ্চর্য বোধ করলাম যে আমার বাবা দাঁড়িয়ে পানি পান করলেন। দাঁড়িয়ে পান পানি পান করার তো হ্যাঁ, পানি পান করার জন্য সুন্নতের খেলাফ, আদবের খেলাফ, তাহলে তিনি দাঁড়িয়ে কেমনে পানি পান করলেন? যখন আমি এরকম একটা উপলব্ধি করলাম, তখন আমার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হ্যাঁ ফালাম্মা রাআনি, তুমি আশ্চর্য বোধ করতেছো যে আমাকে দেখলাম আমি দাঁড়িয়ে পানি পান করলাম। ক্বালা লা তাআজাব, তখন আমার বাবা বললেন যে আশ্চর্য হইও না, কেননা ফাইন্নি রাআইতু আবাকান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা আমি তোমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, ইয়াসনাউ মিসলা মা রাআইতানি সানাতু, তুমি আমাকে যেমন করতে দেখেছো, আমি যেরকম করছি তুমি দেখলা, তোমার নানাও সেরকম করছে। ইয়াকুলু, তিনি বলেন, লি ওয়াজুইহি লি বুজুইহি হাযা ওয়া শুরবি ফাদলি ওয়াজুইহি কাইমান, অর্থাৎ তোমার নানাও উযু করার শেষে উযুর অতিরিক্ত পানি দাঁড়িয়ে পান করছেন, সেই হিসাবে আমি রসুলের সুন্নাহ অনুযায়ী আমিও উযুর অবশিষ্ট অতিরিক্ত পানি দাঁড়িয়ে পান করলাম। তাই উক্ত হাদিসের মাধ্যমে বোঝা গেল উযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করাই সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের সুন্নাহগুলো অনুসরণ করার তৌফিক দান করুক, আমিন।